সবসময় একই রকম রেসিপি কারোই ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন ধরনের রেসিপি করে খেতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাইকে শুভ দুপুর জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে পটলের একটা রেসিপি শেয়ার করব। আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আমি বাসায় নিজে যা রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকে হয়তো ভাবে যে তাদেরকে রান্না শেখাচ্ছি, এটা কখনোই ভাববেন না আপনারা। যেহেতু আমার ডেইলি ব্লগ, প্রতিদিন কি করি না করি সেগুলাই শেয়ার করা, তো আজকে আমি কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো
চলুন সাথে থেকে রান্নাটা দেখার চেষ্টা করুন, সবাই সাথে থাকবেন অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন, আর ভিডিও যদি ভালো না লাগলে অবশ্যই ইগনোর করবেন। অর্ধেক দেখে কখনোই আপনারা ভিডিও ছেড়ে যাবেন না। তো আমি এখানে কিছু পটল নিয়েছি, পটলগুলো আমি ছিলে তারপরে পরিষ্কার করে এভাবে একটা পটলকে দুই খণ্ড করে নিয়েছি। নিয়ে তারপরে আমি হলুদ লবণ মাখাই নাই। হলুদ লবণ মাখালে হয় কি ভাজার সময় তেল ছিটায়, এজন্য হচ্ছে আমি ওগুলা পানি যখন একদম শুকিয়ে গেছে তখন হচ্ছে আমি এগুলা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবার আমি রুই মাছ নিয়ে নিলাম। রুই মাছগুলো আমি হলুদ লবণ ভালো করে মাখিয়ে তারপরে এগুলো ভাজবো আমি। আসলে এই রেসিপিটা যে কোনো মাছ দিয়ে করা যায়, তো আমি আজকে আসলে রুই মাছ দিয়ে করেছি, আমার কাছে ভালো লাগছে রুই মাছ দিয়ে। মাঝে মধ্যে আমি এই রেসিপিটা করি। তো আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিয়ে তারপরে মাছগুলো তুলে নিচ্ছি। আসলে পটলের বিভিন্নভাবে রেসিপি করা যায়, বিভিন্নভাবে যার যেমন মন চায় সেভাবে করা যায়। তো যেহেতু সবসময় একইভাবে রান্না হয়, আজকে ভিন্নভাবে রান্না করতেছি। অবশ্য অনেকে এভাবে রান্না করেন হয়তো, আমি জানি না। তো আমি এখানে মাছগুলো তুলে সে একই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে তেল আর দিলাম না কেন, যেহেতু ভাজছি ওখানে অনেক তেল বের হবে, এজন্য আমি আর এক্সট্রা তেল অ্যাড করি নাই।
পটল
ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে বিভিন্ন ধরনের মশলা যা যা লাগে সবগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি পটলগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব কিছুক্ষণ, যাতে এগুলার মধ্যে মশলা ঢোকে। যে আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই এখনও, এই মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা তুলে আবার চেক করে নিচ্ছি, অনেক পানি বের হয়েছে, আর যেহেতু পটলের গায়ে তেল ছিল সে তেলগুলো বের হয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। এই রেসিপিতে আসলে ঝোল বেশি রাখা যাবে না, একটু মাখা মাখা আমরা রাখবো, যেহেতু মাখা মাখা ভালো লাগে। মাছগুলা উল্টে পাল্টে তারপরে হচ্ছে এখন ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। ঢাকনা দেওয়া শেষ হয়েছে, এখন আমি চেক করে নিচ্ছি কিছুক্ষণ পরে। অনেকটা আমার ঝোল কমে আসছে, তরকারিটা হয়ে আসছে আমার। কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার মাছগুলো আবার উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু একবার উল্টে দিয়েছি এখন আরেকবার উল্টে পাল্টে দিচ্ছি। আমার তরকারিটা কিন্তু হয়ে আসছে, আর বেশিক্ষণ নাই রান্নার। আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার দেখলাম যে তরকারির কী অবস্থা, দেখে নিলাম। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক ভালো আসছে আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন।
আমরা সবাই সবার পাশে থেকে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ।